প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আশা করি সকলে ভালো আছেন। তো আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের আমি বলছিলাম যে আত্মা ফিড ব্যবহার করে মানে বাচ্চার কেমন রেজাল্ট আসে সেইটা আপনাদের জানাবো। তো আমার এইখানে জানেন যে এক হাজার বাচ্চা আছে, যারা পূর্বের ভিডিও দেখছেন। তো এদের কিন্তু স্টার্টার ফিড আজকে শেষ হবে। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে কিন্তু এদের গ্রোথটা অনেক বেশি আছে। যদিও আপনারা জানেন যে আমি আপনার আত্মাবের ফিডটা ব্যবহার করি, কিন্তু বাচ্চাটা আত্মাবের ছিল না। এই যে যে বাচ্চাটা দেখতেছেন এটা কিন্তু সিপির রোজ বাচ্চা ছিল, যেটার বয়স কিন্তু আজকে মাত্র তেরো দিন। এই বাচ্চাটার বয়স মাত্র তেরো দিন। হয়তো অনেকে গালি দিতে পারেন যে না, এটার বয়স অনেক বেশি হবে বা কম হবে। তো এর জন্য আমি এই যে ফার্মে যে এটা রাখছি, এটাই ডেট দেওয়া থাকে, কিন্তু কেন জানি এই এবার আর কার্টুনে আমি ডেট দেখতে পাচ্ছি না। তো এই জন্য বিশ্বাস করবেন কিনা সেটা আমি জানি না। তবে এটার বয়স হচ্ছে আজকে তেরো দিন। বাচ্চাটা আনা ছিল হচ্ছে আপনার উনিশ তারিখে। তো আজকে যেহেতু এক তারিখ, সেই হিসাবে আপনার তেরো চোদ্দ দিন বয়স আসে। তো তেরো চোদ্দ দিনে আপনার স্টার্টার ফিডটা আজকে শেষ হবে। এখনও কিন্তু হাফ বস্তার মতো স্টার্টার ফিড আছে। আমি যদিও এদের একটা স্টার্টার ফিড কম খাওয়াচ্ছি, কারণ হচ্ছে এদের গ্রোথটা মাশাআল্লাহ অনেক ভালো। আর আমি যে ফিডটা ব্যবহার করি এইটাই লেখা আছে যে বারো দিন পর্যন্ত এদের স্টার্টার ফিডটা ব্যবহার করতে হবে। তো যার কারণে কিন্তু আমি এদের গ্রোয়ার ফিডটা দিয়ে দিছি। টোটাল এরা দশটা ফিড এই পর্যন্ত আজকে হইলে গ্রহণ করবে। তো আমি দেখাবো যে এই দশটা ফিড গ্রহণ করলে করে এদের ওয়েটটা কেমন আসছে। তো সবাই সাথে থাকুন আমাদের। তো মিটারটা অন করে নিলাম। এখন এখন এইখান থেকে একটা বাচ্চা নেই। তো দর্শক দেখুন যে এই বাচ্চাটার ওজন কিন্তু আপনার পাঁচশো তিরিশ গ্রাম। এই বাচ্চাটার ওজন পাঁচশো তিরিশ গ্রাম আসছে। তো ছোট যেগুলো আছে, এই যে এই বাচ্চাটা কিন্তু ছোট, তো এই বাচ্চাটার ওজন কিন্তু পাঁচশো পাঁচ গ্রাম। তো এর চেয়ে কিছু ছোট বাচ্চা আছে যেগুলা এখানের সব থেকে ছোট বাচ্চা কোনটা, মানে সবগুলাই কিন্তু প্রায় সেম, হালকা একটু উনিশ বিশ। আমার মনে হচ্ছে যে এই বাচ্চাটাই একটু ছোট। তো এই বাচ্চাটার ওজন কিন্তু চারশো, বাচ্চাটার ওজন আছে চারশো পঁয়ষট্টি গ্রাম এই বাচ্চাটার ওজন। তো মাশাআল্লাহ এভারেজে কিন্তু চারশো গ্রাম প্লাস আছে। আপনারা হয়তো অনেকে বলতে পারেন যে না, আপনার ফিড ভিন্ন বা বেশি খেয়ে ফেলছে, এটা কিন্তু না। এখানে আপনার এখানে দেখেন দর্শক, এই যে ব্যবহারকাল লেখা রয়েছে যে তেরো থেকে পঁচিশ দিন পর্যন্ত, যার কারণে কিন্তু দুইটা স্টার্টার ফিড থাকতেই কিন্তু আমি এই গ্রোয়ার ফিডটা ব্যবহার করা শুরু করছি। কারণ সিপি যখন ব্যবহার করতাম তখন ওদের ই ছিল চোদ্দ দিন, যে চোদ্দ দিনে স্টার্টার ফিডটা শেষ করতে হবে। আর এইখানে যদিও আপনার সেইটা বলে দিয়েছে মাত্র বারো দিন, বারো দিন স্টার্টার ফিডটা খাওয়াতে হবে। তো সেই অনুযায়ী কিন্তু আমি এবার খাওয়াইতেছি। তো মাশাআল্লাহ এখন পর্যন্ত মোটামুটি ভালো রেজাল্ট দেখা যাইতেছে। তো ভবিষ্যতে কি হবে সে আপডেট পেতে আমাদের সাথেই থাকুন আর সবাই দোয়া করবেন, কারণ অতিরিক্ত গরম, কিছুক্ষণ আগেও যে গরমটা ছিল সেটা দেখলে হয়তো বুঝতে পারতেন। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।